আপনারা দেখেছেন বিএনপির অ্যাক্টিং চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান আপনাদের হিন্দু কমিউনিটিকে নিয়ে কীভাবে ভাবছেন। উনি কিন্তু এই পূজা উৎসব নিয়ে খুবই সিরিয়াস। দুর্গা পূজা নিয়ে আমাদেরকে খুবই সিরিয়াসলি কাজ করতে বলেছেন। আমরা সারা দেশে এবং আমরা সাংগঠনিক টিম ঢাকা বিভাগ থেকে শুরু করে সারা দেশের সাংগঠনিক টিমগুলি আমরা কাজ করে যাচ্ছি। আপনাদেরকে কীভাবে নিরাপত্তা দেওয়া যায় তার জন্য আমাদেরকে বলেছে, আমাদের যে কোনো ত্যাগ স্বীকার করে হলেও আপনাদের পাশে থেকে সম্পূর্ণ নিরাপত্তা সিকিউরিটি বিধান করার জন্য সচেষ্ট থাকবে। এবং এই পূজা উৎসব পালনে আপনাদেরকে সামগ্রিকভাবে সহযোগিতা করার জন্য দেশনায়ক তারেক রহমান নির্দেশনা দিয়েছে। এবং উনি বলেছেন ওনার পক্ষ থেকে আপনাদের এই পূজাকে সুন্দর করার জন্য, সাফল্যমণ্ডিত করার জন্য যা যা করণীয় সবকিছু উনি করবেন।